আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সব অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আল্লাহ পাকের রহমতে। আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে, সুস্থ রাখছে, আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো রাখছে। দেশের পরিস্থিতি কিরকমের তা তো আপনারা জানেনই। আজকে অনেকদিন পর video ছাড়তেছি, অনেকদিন হয়ে গেছে। আজকে যে আমার এই যে মলি ফিশ আছে, আমার এই মলি ফিশের একুরিয়ামের যে মলি ফিশগুলো আছে, এই মলি ফিশগুলা আমি একটা ট্যাঙ্ক তৈরি করছি ক্যারেট দিয়ে। অবশ্যই দেখতে পারবেন পুরো ভিডিওতে কিভাবে কি করি। এই ক্যারেটের ভিতরে আমি এই মলি ফিশগুলো নিয়ে আমি রাখি। দেখেন যে কিভাবে রাখি। এই যে আমার মলি ফিশগুলা আপনারা দেখতেই পারতেছেন যে এই যে মলি ফিশগুলো আমার কিরকমের ভাবে কিভাবে রাখছি, আনার পদ্ধতি সবই তো আপনাদেরকে দেখাইছি। আমার কিছু মলি ফিশ মলি ফিশ বাচ্চা দিচ্ছে, ওগুলাও দেখতে পারবেন নেক্সট ভিডিওতে। এই ভিডিওতে দেখাবো না, এই ভিডিওতে খালি দেখাবো যে কিভাবে একটা ট্যাঙ্ক তৈরি করছি, ওই ট্যাঙ্কগুলো আপনাদেরকে দেখাবো। দেখুন এই যে দেখতে পারতেছেন যে আমার মলি ফিশগুলা, এই মলি ফিশগুলো আমি নিয়ে যাবো, আমি ট্যাঙ্কের ভিতরে ছাড়বো। একুরিয়ামের ভিতরে মলি ফিশ এরকমের সার্ভাইভ করে না, ওইরকম ভাবে ওদের অতটা ভালো লাগে না ছোট জায়গা। এখানে আমি ট্যাঙ্ক তৈরি করছি অনেক বড়, এটা হচ্ছে অনেক বড় একটা ট্যাঙ্ক আমি ক্যারেট দিয়ে তৈরি করছি। বাট আমার এই জায়গায় দুই তিনটা মলি আছে, তারা বাচ্চা দেওয়ার মতন ওইরকমের ইয়ে তারা ইতে আয় পড়ছে, দেখতে পারতেছেন যে দুইটা তিন চারটা মলি আছে, তারা বাচ্চা দেবো, কয়েকদিনের ভিতরেই বাচ্চা দিয়ে দেবো। এই কারণে আমি যে মলি ফিশগুলো বাচ্চা দেবো না, ওই মলি ফিশগুলো আমি আলাদা করে ফেলামো, ট্যাঙ্কের ভিতরে দিব। আশা করি আপনারা বুঝতে পারছেন। ফুল ভিডিওটা দেখুন যে কিভাবে কি করি বা কিভাবে দেই। দেখতেই পারতেছেন যে আমার মলি ফিশগুলো অনেক সুন্দর, অনেকগুলা কালার আছে। আমি আরো কানে কালেক্ট করার চেষ্টা করতেছি অনেক ভালো ভালো মলি ফিশগুলা। এখন আমি আপনার এই যে মলি ফিশগুলা, এগুলো আমি এখন ধরবো। যেগুলা বাচ্চা দেওয়ার সময় মতন আছে ওগুলো ধরবো না, আমি বাইসা বাইসা কিছু মলি ফিশ নিব। এই এক পিস, এটা হচ্ছে যেমন ফিমেল, এটাও ফিমেল। এখানে একটা উঠছে, এটা ছেড়ে দেওয়া লাগবে আমার। দুইটা পাঁচটা, এখানে একটা দুইটা মেল একটা ফিমেল, পাঁচ পিস। এই একটা ফিমেল। আমার এই জায়গায় মেল কম, ফিমেলটাই বেশি।
আমার এই জায়গায় মেলের জায়গায় ফিমেল বেশি। এই যে জায়গায় দেখতে পারতেছেন মেল আছে দুইটা, ফিমেল আছে একটা। কটা মাছ উঠাইলাম? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট পিস, চার নয় পিস উঠাইছি। একটা ফিমেল, না এটা মেল, এটা মেল, এটাও মেল। এগারো পিস মাছ উঠাইছি। এই যে একটা মাছ, এটা সাইজ অনেক ভালো। এটা হচ্ছে যে আপনার বিগ যে মলিটা বলে, এটা হচ্ছে বিগ সাইজের যে মলি, এটা এটা ভালো সাইজ। এটা হচ্ছে যে ফিমেল, এটা একটা মেল আমার আনা অনেক প্রয়োজন। মাছগুলো অনেক চালাক, ধরা যেতেছে না। এটা এই মাছ ধরলাম কয়টা? বারোটা, এই একটা তেরোটা, তেরো পিস মাছ ধরা হলো। আর তাহলে আছে মাছ এক পিস, দুই পিস মাছ আছে, একটা মেল একটা ফিমেল। মেলটা দু একদিনের ভিতরে বাচ্চা দিয়ে দেবো। আমার কপালটাই কেমন জানি অনেক ভালো, বাট সেদিনটা দুইটা মাছে বাচ্চা দিছে, বাচ্চাগুলো সব মাছে খেয়ে ফেলাইছে। ওইরকম টেক কেয়ার করতে পারি নাই, বাট ওইরকম রাখতে পারি নাই, দেখতে পারিনি, এই কারণে সব মাছগুলো খেয়ে ফেলাইছে। যে জায়গায় দেখতে পারতেছেন সব মাছগুলো আমি ধরে নিয়েছি, তেরো পিস মাছ এই জায়গায় আছে বর্তমানে। এই তেরো পিস মাছ আমি এই যে আমার যেই ট্যাঙ্কটা দেখতেছেন, বেশ বড় ট্যাঙ্ক এটা, অনেক বড় ট্যাঙ্ক এটা। আর এই ট্যাঙ্কের ভিতরে কিছু বাচ্চা আছে, বাচ্চাগুলো অনেক ছোট তো এই কারণে দেখা যাইতেছে না। আর এই ট্যাঙ্কের ভিতরে এখনো আমি কিছু ছাড়ি নাই, ছাড়বো ইনশাল্লাহ যে মাছগুলা, দেখা যাক। আর এই ট্যাঙ্কের ভিতরে এই যে দেখতে পাচ্ছেন কিছু গাপ্পি আছে, আর এই ট্যাঙ্কের ভিতরেও কিছু গাপ্পি আছে, অনেক ভালো গাপ্পি। আহ দুইটা গাপ্পি বাচ্চা দেওয়ার মুডে আছে, তাদেরকে ডিস্টার্ব না করি। ডিস্টার্ব করলে হয় কি মাছগুলো মোড পাল্টায় যায়, বা ওইরকম ভাবে বাচ্চা দিতে তারা আগ্রহ হয় না। সবাই একটা প্রাইভেসি লাগে, সবাই একটু ভালো থাকতে চায়, শান্তি মতন থাকতে চায়, তো ডিস্টার্ব না করাটাই ভালো। আমি অতটা বারান্দায় আসি না, আর এদের এদেরকে অতটা ডিস্টার্ব করি না। হয়তো বিকালে একবার বা সকালে একবার অল্প অল্প করে খাবার দিই, বেশিও দিই না, বেশি দিলে সমস্যা। কারণ অল্প অল্প দিই বা কোনোদিন একবেলা খাবার দিই। এখন আমি এই মাছগুলা দেখতে পারতেছেন, এই মাছগুলো আমি এখন এটার ভিতরে ছাইরা দেবো। আশা করি এই ট্যাঙ্কের ভিতরে মাছগুলা সব রাখবো না, হয়তো কিছু কমাবো, আপাতত সব রাখবো। এই জায়গা থেকে আমার বাছাই করা লাগবো, যেগুলো মাছ বাচ্চা দেওয়া বাচ্চা দেওয়ার মধ্যে থাকে এগুলো মাছ আলাদা করাটাই ভালো। আলাদা করলে হয় কি, আপনার মাছগুলা বাচ্চা যে বাচ্চা দেয় বাচ্চাগুলা বড় কোনো মাছে খাইতে পারে না। আমার অনেক কিন্তু বুঝি নাই, অনেক বাচ্চা আমার বাচ্চা দিচ্ছে মাছে বা মলি ফিশে, তারপরে গাপি ফিশে বাচ্চাগুলো বড় মাছ খেয়ে ফেলায় আমি দেখছি। তারপর থেকে বাচ্চা লক্ষ্য রাখি আর লক্ষ্য রাখি যে কোন সময় বাচ্চা দেবো বা কোন দিন দেবো, এটা একটু আইডিয়া করে রাখি। তাহলে মনে করেন খেয়াল করে ওই বাচ্চাগুলো আমি আলাদা করে ফেলাই, আর যাতে আমার বাচ্চাগুলো কোনো মাছে না খেতে পারে। আশা করি বুঝতে পারছেন। আর আপনারাও যদি আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা চালু করে দেবেন আশা করি। এখন আমি আমার এই যে মাছগুলা দেখতে পাচ্ছেন, মাছগুলো আমি এখন ছেড়ে দেবো। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর মাছ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে অনেক সুন্দর হয়েছে। মাছগুলো আরো ছোট আনছিলাম আমি। আশা করি তারা এই জায়গায় অনেক ভালো থাকবো, এটা আশা করি আমি। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা চালু করে দেবেন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, যদি আল্লাহ তাআলা বাঁচায় রাখে। আল্লাহ হাফেজ।